তোর এই অবস্থা কেন?
ভুয়া অটো মোবাইল ইঞ্জিনিয়ার, খুবই বাজে একটা ছেলে। মানে কেউ যদি বিপদে পড়ে তাকে আরো বেশি কেউ বিপদে ফেলায়। পরে রাস্তার মানুষের হেল্প নিয়ে ওয়ার্কশপে গিয়ে গাড়ি ঠিক করে তারপর আমি এসেছি। হ্যাঁ, কিন্তু দোস্ত আমি না ওর চেহারা চিনে রেখেছি। আমি যদি কোনোদিন ওকে পাই তাহলে কিন্তু ওর খবর আছে। আমার গাড়িটা একটু প্রবলেম করছে।
ওয়াও।
ওয়াও মানে?
না মানে আপনার গাড়ি প্রবলেম করছে, আপনি ঠিক করার ট্রাই করছেন, তাই ওয়াও বললাম।
আচ্ছা, আপনি জানেন এখানে কোনো গাড়ির ওয়ার্কশপ আছে?
ওয়ার্কশপ? নো ওয়ারিজ, আমি মূলত অটোমোবাইল ইঞ্জিনিয়ার। দেখে মনে হচ্ছে 1 আর 2 এর মামলা।
হ্যালো, আপনি কি পারবেন?
Let me try.
Sure.
আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে?
কি? কখন?
যখন সে ড্রাইভ করে। আপনি প্লিজ ড্রাইভিং সিটে বসুন, জাস্ট 2 মিনিটস। Plus minus.
দোস্ত, thanks God, একটা ছেলেকে পেয়েছি, ছেলেটা বললো অটোমোবাইল ইঞ্জিনিয়ার। দোস্ত বলেছে 2 মিনিটস লাগবে, বাট দেখে মনে হলো এক্সপার্ট, 2 মিনিটস নাও লাগতে পারে।
Oh my গড.
কি হলো?
সরি, আসলে প্লাসের তারটা প্লাসে, মাইনাসের তারটা
এটা কি হলো?
একবার ট্রাই।
I, এটা কি হলো? এটা কি হলো?
প্লাসের তারটা প্লাসে, মাইনাস।
চুপ, একদম চুপ। আপনি না অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কোথা থেকে আপনি পড়াশোনা করছেন বলেন? কোথা থেকে পড়াশোনা করে আসছেন?
ইউটিউব।
What? YouTube? আপনি ইউটিউব থেকে পড়াশোনা করে আপনি আমার গাড়িতে অ্যাপ্লাই করতে আসছেন? দাঁড়ান, আপনার এখন খবর আছে। আমি এখন মানুষ জড়ো করবো, চিৎকার করে মানুষ জড়ো করে আপনাকে আমি মার খাবো। না না, আমি এখনই আমি 999 ফোন করবো। ওয়েট, ওয়েট এন্ড ওয়াচ। আমি আপনার কি করি, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ।
Listen to me. আমি প্রবলেম করছি, আমি সলভ করবো, ওকে?
যান করেন, যান।
হ্যাঁ, করছি আমি, যাচ্ছি আমি।
তাহলে আমি 999-এ কল দেবো এই মুহূর্তে।
এক মিনিট। মটন।
হ্যালো, হ্যালো, ওই ওই কার্লি, তারা, ওই ওই, আপনার কি মনে হয়েছে আমি আপনাকে চিনি নাই?
জি, আপনি কি আমাকে কিছু বলছেন?
জি, এই যে হ্যালো, আমি আপনাকে বলছি, আপনাকে।
কি যেন বলছিলেন?
কি বলছিলাম?
জি।
ওয়েট, আমি এখনই 999-এ ফোন করে পুলিশ কল করবো।
আরে সারা, কি হয়েছে?
এই যে ভুয়া অটোমোবাইল কোথায় গেল?
দাঁড়া দাঁড়া, শোন, ও তো আমার কাজিন।
কোথায় গেল?
আমার কাজিন?
কাজিন?
হ্যাঁ, আমার কাজিন।
নো ওয়ে, মানে তোর মধ্যে একটা সুইট মেয়ের কাজিন সে কি করে হয়? কিন্তু ওর খবর আছে। ও আমার 25,000 টাকা খরচ করেছে।
চল চল।
ও কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দেখবো, পরে দেখবো, এখন ঠান্ডা হ, চল ফ্রেশ হতে হবে।
ওকে আমি পুলিশে দিব। মানে তুই বুঝতে পারছিস না।
ওয়াও, আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে?
কি? কখন?
যখন তার চুল ভেজা থাকে,
Thank you,
বিশেষ করে সুইমিং পুলে।
thank you.
Nice, very nice. Towel হবে?
শিওর, দিতে পারি।
আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি বাজে লাগে?
কি? কখন?
যখন সে শরবতে মরিচের গুঁড়া মিশায়।
অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের সাথে মজা করার জন্য।
ও, এর সাথে মজা। I like the idea. Excuse me, আমি কি দুটো গ্লাস পেতে পারি?
Yeah sure.
একটা মিষ্টি আর একটা ঝাল।
Why not? এটা ঝাল, এটা মিষ্টি।
এটা মিষ্টি, মিষ্টি।
ঝাল। আবার কি?
আমি জানি আপনি খাবেন না। অবশ্য আপনার জায়গায় আমি থাকলে আমিও খেতাম না, প্রশ্নই আসে না। 25,000 টাকা তো আমি দিয়ে দিব।
Good.
You must be tired. এখন আপনার কি দরকার আপনি জানেন?
কি?
এক গ্লাস ঠান্ডা শরবত।
আচ্ছা, তো দুটো ক্লাস কেন?
ওই যে একটা আপনার আর একটা আমার।
তাহলে তো আমি আপনারটাই খাবো, কারণ এই বিয়ে বাড়িতে বিশ্বাস করার মতো কেউ নেই, আর আপনাকে তো আরো না।
Smart, very smart.
Thank you. Hi, পানি।